মানুষ মাত্রেই সমাজবদ্ধ প্রাণী। সামাজিক নিয়ম কানুন, সমাজের শৃঙ্খলা বিশৃঙ্খলা, সমাজের ন্যায় অন্যায় সবকিছুই নির্ভর করে মানুষের উপর। একটা সমাজ কতটা ন্যায়পরায়ণ হবে, একটা সমাজ কতটা সুশৃঙ্খল হবে, একটা সমাজ কতটা সভ্য হবে, তা নির্ভর করে সেই সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সুশিক্ষিত মানুষের উপর। এবার যদি সেই সমাজস্থ সুশিক্ষিত মানুষগুলি, শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলি তাদের যে মূল দায়িত্ব, সেই দায়িত্ব থেকে যদি তারা রেহাই পাওয়ার চেষ্টা করে, সেই দায়িত্ব যদি ছেড়ে দেয়, তাহলে সেই সমাজ কারা চালাবে? একটা বিষয় অবধারিতভাবে সত্য, সমাজ পরিচালনার যে চেয়ার, অদৃশ্য চেয়ার, অর্থাৎ সমাজের নেতৃত্ব, সেই সমাজের নেতৃত্ব যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ছেড়ে দেয়, তাহলে কেউ না কেউ তো সেই নেতৃত্বে আসবে। তখনই অশুভ চেতনার মানুষগুলো, অশুভ বুদ্ধির মানুষগুলো সেই সমাজে এসে হাজির হবে, সেই চেয়ারে বসবে এবং সমাজকে পরিচালনা করবে। এখন যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের দায়িত্ব থেকে সরে যায় এবং সরে যাওয়ার পরে ফাঁকা রাস্তাতে গিয়ে যদি চিৎকার করে যে সমাজটা উচ্ছন্নে গেল, সমাজটা খারাপ হয়ে গেছে, এই সমাজ বিশৃঙ্খল হয়ে গেছে, এই সমাজে কোনো ন্যায় অন্যায় বোধ নেই, তাহলে আমরা কাদের দায়ী করব? শুভবুদ্ধি সম্পন্ন মানুষের অনুপস্থিতিতে অশুভ মানুষগুলো সমাজের দায়িত্ব নিয়ে সমাজকে বিশৃঙ্খল করছে, তাদের দায়ী করব? নাকি শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলো যারা দায় এড়িয়ে নিজেদের কমফোর্ট জোনে নিয়ে গিয়ে সমাজের দায়িত্ব থেকে নিজেকে বিরত রেখেছে তাদের দায়ী করব? একটু ভেবে দেখবেন, আজকে গোটা পৃথিবীতে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা দায়িত্ব থেকে সরে গেছে বলেই অশুভ শক্তি গোটা পৃথিবীকে দাপিয়ে বেড়াচ্ছে। যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যদি শুভ চেতনার মানুষ, যদি জ্ঞানী মানুষগুলো নিজেদেরকে তারা যদি কমফোর্ট জোনে না নিয়ে যেত, আজ কিন্তু গোটা পৃথিবীর এই নরকতুল্য দৃশ্য আমাদের দেখতে হতো না। এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি আবার পৃথিবীকে মানুষের বসবাসযোগ্য করে তুলতে হয়, তাহলে কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, শুভ চেতনার মানুষকে, জ্ঞানবান মানুষদেরকে আবার ক্ষমতায় আসতে হবে, নেতৃত্বে আসতে হবে, আবার মূল জায়গায় ফিরে আসতে হবে। তাহলেই দেখবেন এই সমাজ, দেশ, সভ্যতা সঠিক জায়গায় যাচ্ছে, সঠিক খাতে প্রবাহিত হচ্ছে। সুশিক্ষিত মানুষ, যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা দায় এড়িয়েছে বলেই আজকে কিন্তু পৃথিবীর এই অবস্থা। মন্দ কথার আড্ডার তরফ থেকে সকল মানুষের প্রতি আহ্বান যে ভালো থাকতে হলে, পাশের মানুষকে ভালো রাখতে হলে ভালো মানুষগুলোকে কিন্তু নেতৃত্বে আসতে হবে। আসুন, যারা আপনারা ভালো মানুষ তারা আবার নেতৃত্বে আসুন, এসে দেশ ও সমাজ তথা সভ্যতাকে বাঁচিয়ে নিজে ভালো থাকুন এবং পাশের মানুষকে ভালো রাখুন।